হুম, ও সেই লাগতেছে।
শালা।
চলো ওখানে চলো, ওখানে দেখাবো, চলো ওই দোকান ইয়ের ওখানে চলো, তার দোকানটা সিঁড়ি চলো না, ওখান থেকে দেখাবো।
হুম, ঠিক আছে।
ভাই একটু টাইমে বৃষ্টিতে পুরো রাস্তা ভেসে গেল একদম। এবার যাই কিভাবে? লালুয়া তুমি কে করো তুমি? হ্যাঁ তুমি স্নান করবে? লালু স্নান করবে তুমি? ও ভাই, এ সুকান্ত দা, জাল ফেলো মাছ ধরি, জাল ফেলো মাছ ধরি, মাছ ধরবো, জাল ফেলো। এ ভাই ভরে গেছে তো পুরা। হ্যাঁ আমার তো ইচ্ছা করছে স্নান করি, ছাদের মধ্যে স্নান করছে সব। শ্রাবণের বুকেতে কবিতা যে লিখে যায়, হৃদয়ে মরুর পথে জল ছড়িয়ে যায়। হ্যাঁ তুমি স্নান করো, তোমার ভিডিও বানাই। স্নান করো, তোমার ভিডিও বানাই। এটা যদি বাড়ি হতো এতক্ষণ মাছ ধরা চালু করে দিতাম। রাস্তার সাইডে, রাস্তার সাইডে হাঁটু জল হয়ে যাবে না? ওই যে ছাদের মধ্যে স্নান করছে সব, মাথায় খারাপ, ছাদের মধ্যে স্নান করতেছে সব। সেখান তো যাও একটু হেঁটে আসো তুমি। হ্যাঁ
এক মিনিট দাঁড়ালে
বাম্পার বৃষ্টি হচ্ছে কিন্তু। কালকের টনিকটা তোমার এখন লাগতো না, কাজে দিতে হবে। হ্যাঁ বলে
পুরো স্নান করে বল এখন কি জগৎ করে খেয়েছে।
এতক্ষণ রুমে ছিলাম, ঘুমিয়েছিলাম, ভাবলাম ঘুমাবো, তো বৃষ্টি দেখে সবার মজা দেখে আর থাকতে পারলাম না, চলে আসলাম বাইরে, লাইভ চালু করে দিলাম। ইচ্ছা করছে আমারও যে স্নান করি, তবে না, শরীরটা খারাপ আছে, করবো না, লাইভে এনজয় নিই আর কি। বাড়ি হতো তো এতক্ষণ মাছ ধরা চালু করে দিতাম। তো বালুঘাট থেকে যদি কেউ দেখে থাকো তো কমেন্ট করো। ওই ফটাফট সব লাইভে অ্যাড হও।
বৃষ্টির মতন আসতে হবে, যেতে পারবে না।
শ্রাবণের বুকেতে
শো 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 শো, ওকে বিরক্ত করবো না। শো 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 শো।
উঠেই গেল।
তোমাদের অত করে
আয় আয় আয়, যা চলে গেল।
ওই মতো দেবে না,
ও চলে গেল।
বৃষ্টির মধ্যে ঘুমাবে ভাবলো, উঠাই দিল তোমরা।
আমরা আসলে আর এখানে উঠবে না, তুমি একদম উঠে যাবে।
তাই আমার পা পড়লো তো উঠলো।
আমাদের সাইডে এতক্ষণ যদি হতো এরকম, মনে করো জল বেরোচ্ছে, মশারি জাল জাল লাগাই দিত এতক্ষণ।
হ্যাঁ, আরে পুকুর কোথায় পাবা এখানে?
হ্যাঁ পুকুরে বেশি না, খালি কি হতো বলতো, খালি কই মাছ আর তেলাপুয়া, তেলাপুয়া ট্যাংরা এগুলাই আসতো।
কই মাছ আর ট্যাংরা।
ওই মাঠের থেকে আসছে, আর এইগুলো সারের তো বাঘ আসবে, তারপরে আসবে,
হ্যাঁ
তারপরে
হ্যাঁ, তারপরে আসবে না।
না, এরকম জলে কিন্তু কই মাছ হেভি চলে।
হুম,
হ্যাঁ, এইরকম জলে।
গাড়ি চলে চলে আছে।
তোমার টোটো আজকে ডুবে যাবে, যায় না কিন্তু।
দুটা গেলে সাথে সাথে নিয়ে দোকান লাগানো হবে, মা দোকান লাগাইছে, দোকান খেয়ে দিকে এখানে বেচা কেনা
তোমাকে আগে বাড়াতে লাগতো বৃষ্টি।
চ দোকান দেখবি।
দোকানে নাইটে ডিউটি আছে, ডিউটি আছে নাইটে।
এদিক থেকে তো আমাদেরও ইচ্ছা করছে স্নান করার,
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক ছোটবেলায় আমি কি করতাম, বৃষ্টি হলে সাবান না হলে শ্যাম্পু নিতাম, মাথার মধ্যে মাখতাম আর রাস্তার এই পার থেকে ওই পার খালি দৌড়।
ছোটবেলায় আমরা কি করতাম,
তারপরে পুকুরে যেতাম, বৃষ্টির টাইমে পুকুরে স্নান করবা, দেখবা নিচ থেকে একটা ঠান্ডা জল বেরোয়, গরম গরম টাইপের। পুরো বাম্পার বৃষ্টি হয়েছিল, পুরো ভেসে গেছে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়। ছাদের থেকে তো জল পড়েই যাচ্ছে। ভিজো ভিজো, ভালো করে ভিজো, তারপর শরীর খারাপ হলে শুয়ে থাকবা বিছনায় আর কি।
ওই
জামাই ওই করছিল
তুই এইসব ওইসব কেন করতেছিস?
দুজনে শ্বশুর শাশুড়ি গালাগালি দিচ্ছ, এখনই মুখে ফেলাই দেবে।
এই জল বন্ধ হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে মেঘ করেছিল, কিন্তু
মেঘ কয়দিন দেখি রাতের থেকে মেঘ।
বৃষ্টিটা হলো, তাও যদি একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়ে।
বাড়াচ্ছে দোকান নিয়ে একাই যাওয়া নাকি? যাও। হ্যাঁ
দুজন পাবো কোথায়?
তোমার এই কেউ গাড়ি বার করে গেল। ডিউটি না থাকলে যেতাম বুঝলা, ডিউটি আছে না নাইটে।